আমরা কিন্তু একটা ফ্যামিলিয়ার মতো হয়ে গেছি। যে কোনো প্রোগ্রামে দেখবা হয় বারিশ না Dighi না অপু বা gowtom সাহা, এরকম একটা হয়ে যায়। কারণ আমার কাছে যে শোগুলো আছে প্যাকেজ থাকে, হয় Dighi বারিশ, হয়তো বা বারিশ অপু, এরকম। হয়তো Dighi শিডিউল পাচ্ছি না, তখন দেখা গেল ওই দুজনকে আমার নিতে হচ্ছে। তো সেই সুবাদে হয় কি আমার একটা ফ্যামিলিয়ার হয়ে গেছে।
না, কিন্তু অনেক সময় আবার দেখা যায় যে তোমাদেরকে জড়িয়ে সোশ্যাল মিডিয়ায় অনেক গসিপিং হয় বা ট্রোল হয়।
গস শোনো,
তো এই বিষয়টা Dighi আসলে কিভাবে দেখো, যে এই যে তোমাকে জড়িয়ে দাদাকে নিয়ে ট্রোল করা হয়?
দেখো, আমার নিজের মামাকেই তো এখানে ছাড় দেয়নি।
হ্যাঁ, ও তার মানে আমি বাইরের মামা।
Right, right.
না, না, আমার আপন মামাকে নিয়েও কিন্তু মানুষ খারাপ কথা বলতে বাদ দেয়নি।
<laughs>
সো এই জিনিসটা তখন অনেক গায়ে লাগতো যে কি বলবে কি করবে, এবং একটা সময় হয়েছে কি মামা পর্যন্ত আমাকে বলতো যে এই এভাবে ছবি তুলিস না, গসিপ হবে।
হ্যাঁ,
এখনো বলে এটা করিস না, গসিপ হবে, ট্রল হবে।
এখন ও এখনো আমার কাছে শিশু। ও এখনো শিশু। ও আমাকে যেভাবে জড়ায় ছবি তোলে বা হয় না যে ও কিন্তু ওই সেন্স নাই মামা ওই বাবার মতো মানুষ খারাপ বলবে বা কিছু বলবে।
এখন মামা আমার অত্যন্ত কাছের, এবং মামা আসলে মামাকে আমি যে
ফ্যামিলি মেম্বারের মতো,
হ্যাঁ,
মামা ডাকি, আমি তাকে মামা মিন করেই মামা ডাকি। আমি এমনও দিন আছে যে রাত্রি 2টা 3টায় আমি বাসায় ঢুকছি, শুটিং শেষ করে, কোনো কাজ শেষ করে, মামা জান আজকে এটা হইছে, এই এটা বলছে, এখন কি করা যায়, মানে আমরা কিন্তু অনেক কনসাল্ট করি।
হ্যাঁ,
মামা আবার আমাকে, যেমন মামা কালকে রাত 2টা পর্যন্ত শুটিং করছে, শেষ করেই রাস্তার মধ্যে আমাকে ফোন দিছে, এই যে আমি হাইটে বাসায় যাচ্ছি, বুঝছিস কি হইছে আজকে শোন এখনই।
হ্যাঁ, হ্যাঁ, ফোন দিছে। হ্যাঁ, হ্যাঁ,
তো আমাদের হচ্ছে এই সম্পর্ক যে মামা কিছু একটা শেষ করলে আমাকে বলে,
মানে একটা ফ্রেন্ডলি সম্পর্ক আছে আর কি।
হ্যাঁ,
আমিও সাথে সাথে মামাকে বলি। তো আমরা হচ্ছে মানে মোর দেন আ ফ্যামিলি। এবং মামা আজকে যখন দুপুরবেলা আমার বাসায় খাচ্ছিল, আমরা একসাথে লাঞ্চ করছিলাম, মামা বলছিল যে কারো বাসায় সে তো কোথাও খায় না, এটা তো আমরা কম বেশি জানি, সে
হ্যাঁ,
হুম হুম হুম
কিন্তু সেটেও খায় না।
হ্যাঁ,
তো বলছিল যে আমি কারো বাসায় খাই না, আমি কেন জানি তোর বাসায় আসলে আমার মনে হয় আমি নিজের বাসায় খাই।
আসলে সত্যি।
তো এই বন্ডিং গুলো আসলে যখন আমাদের থাকে, আমরা তো আসলে ক্যামেরার সামনে থাকলে এত কিছু চিন্তা করে কিছু
হুম।
হুম।
করি না, আমরা তো আসলে নিজেদের মানুষকে বেশি প্রাধান্য দিই।
Dighi কি রান্না করতে পারে?
হ্যাঁ পারি, আমি মোটামুটি অনেক কিছু রান্না করতে
কি রান্না করতে পারে?
আজকে আমি তো শুনলাম, আজকে টেবিলে খাসির মাংস ছিল।
পারি।
হ্যাঁ হ্যাঁ।
আমি ওর অ্যাসিস্টকে বললাম যে এটা কে রান্না করছে? বললো আমাকে দেখো দেখে আমি দিক ওর ওই রান্নার কালারটা দেখে, যেহেতু আমি রান্না করতে পছন্দ করি, আর ডেকোরেটটা দেখে আমার মনে হয়েছে যে না, ও।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মানে তুমি এই যে খাসি রান্না করা, মাটন যে রান্না করার ব্যাপারটা, এটা তুমি শিখছো কার কাছে?
হ্যাঁ, আমি একদম একা, আমি একদমই একা, আমি কোথাও রান্না শিখিনি, আমি ইউটিউব দেখে দেখে যাই একটু আইডিয়া নেওয়ার, তারপরে আমি নিজের মতো করে মডিফাই করে হচ্ছে রান্না করি। আমি খাসি, গরু।
কিন্তু ফার্স্ট যখন তুমি রান্না করছিলা তখন টেস্ট কেমন ছিল এবং তা খেয়ে তোমার ফ্যামিলির লোকজন, তোমার বাবা বা আদার যারা, তাদের রিভিউ কেমন ছিল?
হ্যাঁ, না বাবা আমার রান্না অনেক পছন্দ করে, অনেক পছন্দ করে।
নিশ্চয়ই ফার্স্ট রান্না ভালো হয়নি।
না, ফার্স্ট রান্না অনেক ভালো হয়েছে, টু বি অনেস্ট, ফার্স্ট রান্না আমি সত্যিই ভালো হয়েছে।
আর এটা শোনো, সন্তান যখন রান্না করবে বাবা মা তো বলবেই যা ভালো হয়েছে, এটা তো স্বাভাবিক।
<laughs>
এমনি কি রান্না নিয়ে তোমার কোনো স্মৃতি আছে কিনা, মজার কোনো স্মৃতি বা হাসির কোনো স্মৃতি?
রান্না নিয়ে স্মৃতি আছে বলতে আমার একটা ওয়েব ফিল্ম ছিল শেষ চিঠি, চরকিতে গিয়েছিল, তো ওইটার শুটিং করতে গিয়েছিলাম আমি। এবং তার আগের দিন আমি হচ্ছে, তখনও আমি শিখছি, তখনও পুরোপুরি রান্না যাইনি, তখনও 2021 কি 22-এর কথা, 21-এর কথা। তো তখন আমি আগের দিন গরুর মাংস রান্না করেছিলাম। আমি সুন্দর করে ফ্রিজে রেখে চলে গেছি। তো বাবা রাত্রেবেলা খায়নি, সকালবেলা উঠে দুপুরবেলা বাবা খেয়েছে আর কি। তো আমি তো শুটিং এ চলে আসছি। তো আমি শর্ট দিয়ে এসে বিকালের দিকে আমি 3টা 4টার দিকে দেখি হঠাৎ করে আমার ফোনে মেসেজে একটা মেসেজ আসছে নাম্বার থেকে। বাবা মেসেজ পাঠিয়েছে যে তোমার গরুর মাংসটা অনেক মজা হয়েছে, আমি আজকে খেয়েছি, তুমি পাস করেছো।
বাহ!
তো তখন মনে হয়েছে যে হ্যাঁ, তাইলে তো এখন রান্না করাই যায়। তো এই আমার বাসার মানুষ সবসময় আমার রান্না অনেক অ্যাপ্রিসিয়েট করে, আমার ভাইও অনেক অ্যাপ্রিসিয়েট করে, যে সবসময় খায় অ্যাপ্রিসিয়েট করে দেখি আমার মনে হয় আমার রান্না করতে আরো বেশি ভালো লাগে।
বাহ! বাহ! এটা খুব ভালো। দাদাও দেখি যে বিভিন্ন সময় ফেসবুকে তোমার রান্নার মানে বিভিন্ন ফটোস, ভিডিওস দেখি।
আমি মামার রান্নার অনেক অনেক ফ্যান, আল্লাহ।
না।
তো তোমার কাছে দাদা রান্না কেমন লাগে?
বেস্ট বেস্ট, এত মজার রান্না টু বি অনেস্ট।
তো কি খাইয়েছে দাদা?
আমার হাঁসের মাংস হচ্ছে বেস্ট। এত মজা হাঁসের মাংস যে আমি মানে একদিন হয়েছে আমরা সবাই হাঁসের মাংস খেতে বসেছি একটা প্রোগ্রামে, বাবা হাঁসের মাংস রান্না করেছে এবং একের পর এক সবাই হাঁস খেয়ে যাচ্ছে, আমি আর ভাগে পাইনি।
হ্যাঁ।
পরে আমি বাসায় এসে বলছি তুমি আমাকে পার্সোনালি হাঁস রান্না করে দিবা, এবং মামা নিয়েও আসছে।
<chuckles> হ্যাঁ, কবে খাও? হ্যাঁ।
তো ওই জায়গা থেকে মামার রান্না অনেক মজা। এবং মামার বাসায় গেলে আমি তাকে বলি যে, সে যেহেতু নারায়ণগঞ্জ থাকে, ওখানে কিন্তু বাজার খুব ফ্রেশ পাওয়া যায়, তো মামা বাজারও করে খুব সুন্দর।
হুম, হুম। হুম, হুম।
তো আমি তাকে বলে দিই যে আমি কিন্তু এই মাছ খাবো, এই মাছ খাবো, এই মাংস খাবো, তুমি রান্না করবে, এবং সব সে রান্না করে রাখে একা।
আচ্ছা, তোমার হাতের রান্না খেয়েছে এরকম তারকা কারা কারা?
অনেক আছে। অপু বিশ্বাস, আঁখি আলমগীর, Dighi, বারিশ, সজল, প্রতীক হাসান, মমতাজ আপা,
<chuckles> মমতাজ আন্টি।
আচ্ছা।
তারপরে তোমার মোটামুটি আমাদের সেলিব্রিটি মিম।
কে মানে এর ভিতরে কে বলছে তোমার রান্না ভালো হয় না?
না, সবাই বলছে যে ভালো হইছে।
<chuckles>
ভালো হয়নি কথাটা কেউ বলবে না। কারণ শোনো, যেকোনো জিনিসের একটা আর্ট। আমি রান্না যখন করি সেটা মন দিয়ে করি। আমি যেকোনো একটা কাজ করলে মন দিয়ে করি। যে ওই অনেক কাজ না, অগোছালো কাজ আমি পছন্দ করি না। আমি রান্না করে আসলে আমার সব সেটআপ টেবিলে থাকবে। দেখো, আমি একরকম তরকারি খেতে পারি না। আমার টেবিল ভরা থাকবে। আমি ২ টা খাবো, ৩ টা খাবো, কিন্তু আমার টেবিল ভরা খাবার থাকবে।
হুম, হুম।
সেই সুবাদে আমি খুব রান্না করতে পছন্দ করি আর আমার বাচ্চাগুলো খেতে পছন্দ করে। আমি সময় পেলেই রান্না করে যাই বা বাজার করি, রান্না করি। এর জন্য মানুষ জানে আরকি যে আমি খুব রান্না করতে পছন্দ করি। সবাই মোটামুটি যত আমার কাছের মানুষগুলো আছে সবাই খেয়েছে।